বৃহস্পতিবার রাত বা দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি নাম গোপনে চুপি চুপি পড়তে থাকুন। আল্লাহ তাআলা জীবনের সকল অপরাধ, বড় ছোট, গোপন প্রকাশ্যের সব অপরাধ আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তিগত জীবন থেকে, সাংসারিক জীবন থেকে দরিদ্রতা, অভাব, অনটন, অসচ্ছলতা আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন এবং আপনার মনের আশা মহান আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন, যা চাইবেন। প্রিয় দিনদার সম্মানিতা মহিলা মা বোন এবং মুসলিম ভাইদেরকে বলছি, এই পাঁচটি নাম পড়ে পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন বৃহস্পতিবার রাত বা দিনে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহর জিকির করা যায় কিয়ামা দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে আল্লাহ পাকের জিকির করা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির কি কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে ব্যাখ্যা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহ পাকের জিকির করো। কি সকাল, কি দুপুর, কি রাত, সর্ব অবস্থায় আমি আল্লাহ পাকের জিকির করো। জিকির যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মর্যাদা বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। জিকির করলে কি পুরস্কৃত আল্লাহ তাআলা আমাদেরকে করবেন? জিকির যদি আমরা করি আল্লাহ পাকের, আমাদের কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে চমৎকার করে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব। আমরা যদি আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন, জিকির করবেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন ভিন্নভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, ক্ষমতা দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, জাহান্নামী বান্দা বান্দিগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো, আমি আল্লাহর জিকির করলে কি হয়? আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে কি হবে? আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব, কলবটা হচ্ছে স্বচ্ছ সাদা, আমাদের হৃৎপিণ্ডটা সাদা। এটার যদি আমরা একটি গুনাহ করি একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। এমন করে করে গুনাহ করতে করতে অন্তরটা, হৃদয়টা কলুষিত হয়ে যায়। নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, ভালো কাজ ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হৃদয়টাকে, কলবটাকে পরিষ্কার করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি মেডিসিন দিয়েছি। ওই মেডিসিনের নাম হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার রাত বা দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি সুন্দর নাম চুপি চুপি পড়তে থাকুন। কি হবে? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা যদি তোমরা পড়ো, এই নামগুলা ধরে যদি ঢাকো, যদি ডাক দাও, তোমাদের ডাকের সাথে সাথে জবাব দিব। যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে দেরি, জবাব দিতে আমি আল্লাহ দেরি করব না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আমি আল্লাহ গোপনের ডাকটাকে বেশি পছন্দ করি, এজন্য বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি এই নামগুলা পড়তে থাকুন। হাঁটতে চলতে ফিরতে পড়বেন। আর যে কোনো বিশেষ একটি সময়ে নামাজের নিষেধ নিষিদ্ধ সময়গুলা ছাড়া অন্যান্য সময়গুলোতে দুই রাকাত নামাজ পড়বেন। কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি। প্রথমে সুন্দর করে ওযু করবেন।
আল্লাহ কোরআনে বলছেন, নামাজে দণ্ডায়মান হওয়ার আগে, দাঁড়ানোর আগে তোমরা পবিত্রতা হাসিল করো, অজু করো। আমরা যদি সুন্দরভাবে রসুলের দেখানো শিখানো পদ্ধতিতে যদি অজু করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আমাদের জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে শেষ নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ সুপারিশ কবুল করবেন, আর নবীজি ধরে ধরে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, নবীজি জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু যখন শেষ হবে কালিমাই শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? কালিমাই শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, যে দরজা দিয়ে আমার বান্দা বান্দিদের মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে পবিত্র একটি নামাজের জায়নামাজ নেবেন, মুসল্লা বিছিয়ে নেবেন, তারপরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নিয়তটা হলো বাংলাতে বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন দুই রাকাত। সালাম ফিরানোর পরে নামাজ শেষ করার পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি নাম পড়বেন, এক একটি নাম কমপক্ষে পাঁচবার, উপরে যতবার পারেন পড়বেন। প্রথম নাম্বারে যে নামটি পড়বেন, এ নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যত অপরাধ আছে, অন্যায় আছে, অপরাধ আছে, সব অপরাধ গোপনে প্রকাশ্যে ছোট বড় রাত দিনে সব অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবেন।
নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। দুই নম্বরে যে নামটি পড়বেন আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিন নম্বরে যে নামটি পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বেষ্টনী দিয়ে রাখবেন। তিন নম্বর নামটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। চার নম্বরে যে নামটি পড়বেন আল্লাহ তাআলা আপনার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন থেকে দরিদ্রতা, অভাব, অনটন, অসচ্ছলতা দূর করে দিবেন। আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন, ধন দৌলত দিবেন, কামাই রুজিতে প্রচুর পরিমাণে বরকত হবে। সে নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে যে নামটি পড়বেন সে নামটি পড়লে আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই পাঁচটি নাম পড়বেন, কপাল খুলে যাবে। তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, দুরূদ ইব্রাহিম। তারপরে মুনাজাত ধরবেন, কান্নাকাটি করবেন, যা চাইবেন বৃহস্পতিবার রাত দিন এই জিকিরগুলা, এই সুন্দর নামগুলা আল্লাহ পাকের কাছে পরে পরে যা চাইবেন আল্লাহ তাই দেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আল্লাহর সুন্দর সুন্দর নামগুলা পড়ার আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।